আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন হক্কানী তাবিজাত আমুলিয়াত রাফিকুন নেছা কিতাব। এই কিতাবটি প্রাচীন একটি কিতাব, ঠিক আছে? আলী আসগার সাহেব লিখেছেন, ভারতের একটি প্রাচীন কিতাব। এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজগুলো রয়েছে সকল কাজ পরীক্ষিত একটি কাজ, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, সূচিপত্র দেখতে পাচ্ছেন, এখানে পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ করার পরীক্ষিত তদবির, প্রেমিক প্রেমিকা মিলনের তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার তদবির, বেঈমান ধোঁকাবাজ নারী পুরুষের উপরে জিন চালান দিয়ে বশীকরণ করার তদবির, সূরা ইখলাসের মোয়াক্কেল সাধনা, সূরা ইখলাস দিয়ে আয়নার মধ্যে আয়না দেখা, আয়নার মধ্যে হাজিরা দেখার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রেমিক প্রেমিকা ও স্বামী স্ত্রীকে পাগল বানাইয়া রাখার তদবির অর্থাৎ বশীকরণ তদবির, পানির মধ্যে হাজিরা দেখার মন্ত্র পেয়ে যাচ্ছেন। এরপরে জন্ডিস রোগের ঝাড়ফুঁকের মন্ত্র, জিনকে আগুনে জ্বালাইবার তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, বাটি চালান দেওয়া তদবির, বাড়ি বন্ধ করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো প্রাচীন এই কিতাবটি আমি এখন আপনাদেরকে দেখাবো, ভিডিওর দিকে লক্ষ্য করুন। এই যে দেখেন, মায়া মোয়াক্কেল দিয়ে রোগীর উপরে জিন হাজির করার তদবির, রোগীর শরীরে জিন হাজির করার পরীক্ষিত তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এরপরে লক্ষ্য করুন, জিন বোতলে বন্দি করার পরীক্ষিত তদবির পেয়ে যাচ্ছেন, নজর দোষ বা জিন ভূতের আসর নষ্ট করা, শরীর বন্ধ রাখার পরীক্ষিত কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, স্বামী স্ত্রীর চরিত্র পরীক্ষা ইত্যাদি ইত্যাদি কাজ। আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলেই পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, গুরুর অনুমতিপত্র। এই কিতাব দিয়ে সকলে কাজ করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে? অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।